ওটাই রফিকুল, এই এই ওঠ ওঠ। ছাদে যাবা? দাদার কাছে যাবা? দাদা তো চলে গিয়েছে। এ দাদা চলে গিয়েছে।
না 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 না, মাথা নেড়ে দাও। ওই রাখছে।
টাকা এই হ্যাঁ কুত্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো অনেকদিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, ডেইলি ব্লগ নিয়ে। তো অনেকদিন ব্লগ শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে একটা ব্লগ শেয়ার করি তোমাদের সঙ্গে। তার জন্য আজকে ভিডিওটা শুরু হচ্ছে তোমাদের জন্য শুধুমাত্র। তো প্লিজ সবাই ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত। আর আজকে আমি সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ফার্স্ট তো আমি এখন ঘুম থেকে উঠলাম, উঠে একটু মোটামুটি ফ্রেশ হয়েছি, এখনও সেভাবে ফ্রেশ হয়নি, মোটামুটি ফ্রেশ হয়েছি। তারপরে যে আমার বিছানাটা তুলেছি, দিয়ে এখন আমি বাইরে যাব, বাকি কাজগুলো সারবো। আর সবটাই তোমাদের সঙ্গে কম বেশি করে শেয়ার করবো। সবটা যেহেতু শেয়ার করা সম্ভব হয় না, তবে শেয়ার করব, কিছু কিছু অবশ্যই শেয়ার করব। আর হ্যাঁ, তার আগে তোমরা বলো যে তোমাদের ওখানে শীত কেমন পড়ছে। আহা, আমাদের এখানে যে শীত পড়ছে না, সত্যি পুরো মানে মানে কি বলবো, প্রচুর শীত, প্রচুর শীত। আর মানে শীতে আর শরীর চলছে না, কোনো কাজ করতেও ভালো লাগছে না। তো যাই হোক, চলো বেশি কথা বলবো না, আগে কাজগুলো সেরে নিই সকালে। আর একটা ইম্পর্টেন্ট কাজ আছে যেটা খুব সকাল সকালই শুরু করা দরকার, সেটা করতে হবে। তার জন্য ঘরের কাজগুলো আগে সারতে হবে, ঠিক আছে? তো চলো।
তো বন্ধুরা, অনেক দিন পর কিন্তু তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ শেয়ার করতে চলেছি আমি। আর আজকের ব্লগটা আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো, অনেক আশা করে ব্লগটা বানিয়েছি যাতে তোমরা দেখো, তোমাদের ভালো লাগে। হয়তো আমি মনে করছিলাম যে অনেকে মিস করছো আমার ব্লগটা, তো তার জন্য আজকের ব্লগটা শেয়ার করলাম। তো আজকে সারাদিনে কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি। তো দেখতে থাকো আজকের ফুল ভিডিওটা, স্কিপ করবে না বন্ধুরা। তো দেখো, সকাল সকাল উঠে পড়েছি, একদম ঘরের বিছানাটা সেরে নিয়ে এখন চলে এসেছি উঠানের দিকে। উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর প্রচুর পরিমাণে বড় আমাদের উঠানটা, তো একটু কেটে কেটেই দিলাম, সবটা তো দেখানো সম্ভব হয় না, তাই না? তো যাই হোক, উঠানটা ঝাড় দিয়ে নিতে নিতে এদিকে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে কমপ্লিট। তারপর আমি এখানে ঘরটা ঝাড় দিতে আসলাম, আর এদিকে বাবু উঠে পড়েছে। বাবু আমাকে দেখে তো কত হাসি খুশি দেখাচ্ছে। তো চলো বাবুর সঙ্গে আগে একটু গল্প করে নিই, তারপরে আবার কথা বলছি।
এসো। ঘুম হয়েছে তোমার? ঘুম হয়েছে? হুম। যাবা যাবা ছাদে যাবা, ছাদে যাবা, দাদার কাছে যাবা? দাদা তো চলে গিয়েছে। এ দাদা চলে গিয়েছে।
না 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 না, মাথা নেড়ে দাও।
টাকা এই হ্যাঁ কুত্তা। ও anis ঘুমাচ্ছে? anis তো খুব শান্ত হয়ে গেছে দেখছি। এই রফিকুল, এই
তো দেখতেই পেলে সকাল সকাল ওকে উঠিয়ে দিলাম আমার দেওরকে। তারপরে দেখো আমি একদম এখানে জামা কাপড় কিছু কালকে ভিজা রয়েছে সেগুলো একটু রোদ দিয়ে দিলাম। রোদ এখনও বেরোয়নি অবশ্য, তারপরেও দিয়ে দিলাম, একটু পরে রোদ বেরিয়ে যাবে। আর বাড়িতে থাকবো না এখন, তার জন্য। আর এই যে আমার শ্বশুর এখন সোয়েটার পরছে, বাইরে যাবে।
ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন আজকে মানে সকালে রান্নাটা আর বসাতে পারলাম না, কারণ সেরকম একটা টাইম নেই, সব কাজ তো করলাম দেখতেই পেলে। আর এখনো মা তো গরু ছাগলগুলো বের করছে, আর আমি এদিকে রেডি হয়ে গেছি। এবার একটু চা আর একটু নাস্তা বানাবো। তো কি বানাবো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, কারণ আজকে আর ভাত বসাতে পারছি না। আমরা ভাতই খাই, ভাতই বসাই, মানে আমি খাই না খাই সেটা কোনো বড় কথা না, বাড়ির সবাই ভাতই খায়। তো আজকে আর বানাতে পারছি না, কারণ আজকে যাবো আমার ওই বাড়িতে আর স্পেশাল স্পেশাল শীতের স্পেশাল একটা জিনিস বানানোর জন্য, সেটা অনেক মানে গেস করেই ফেলেছো, আর আমার বন্ধুরা তো জানেই জানে যে আমি কি বানাতে যাচ্ছি। তো তার জন্য মানে সকালটাই প্রয়োজন হয়, সকাল করে সেটা দিতে হয়, বানাতে হয়। তো তার জন্য আর মানে চলো শেয়ার করবো, দেখতেই পাবে তোমরা। তো তার জন্য আর মানে ভাতটা বসালাম না, একটু লেট হয়ে যাবে, রোদটা যেহেতু বেরিয়েই গেছে। তো তার জন্য ভাবছি কোনো রকম হালকা কিছু নাস্তা করে মানে রেখে আগে চলো সেটাই বানিয়ে নিই, পরে এসে দুপুরে রান্নাটা সারবো। তো চলো কি নাস্তা বানাই সেটা আজকে দেখে নাও। ঠান্ডা।
তো এদিকে দেখো বন্ধুরা নাস্তা বানাতে চলে এসেছে। আর আজকে সারাদিন আমাদের রান্নাবান্নাই হলো না, কেন হলো না রান্নাবান্না সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো নেক্সট ভিডিওতে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, তার জন্য ভাবলাম থাক, নেক্সট ভিডিওতে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব যে কেন আজকে আমাদের রান্নাটা হলো না। শেষমেশ আমাদের রান্নাটা হলোই না আজকে, তো golaruti খেয়ে বেঁচে থাকতে হলো আজকে। তো কেন সেটা জানতে পারবে নেক্সট ভিডিওটা অবশ্যই দেখবে তার জন্য। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে, আশা করছি তোমাদের ভালোই লেগেছে। এদিকে নাস্তাটা খেয়ে নিই চলো। ততক্ষণে তোমরা যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো চলো টাটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিওটা আসতে চলেছে।